আজকে আমরা পড়ব তোমাদের উইংস পার্ট টু বইয়ের ছিয়াত্তর পাতায়, অর্থাৎ সেভেন্টি সিক্স পেজে যে গদ্যাংশটি রয়েছে সেটি বাংলা মানে সহ। তাহলে শুরু করা যাক। দেখো, let's read. কি বলেছে? Read the passage and do the following activities. এই গদ্যাংশটি পড়ে তার নিচে কিছু কোশ্চেন্স দেওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে করতে হবে। দেখো কি বলেছে, Sunil was going to a new school. Sunil একটি নতুন স্কুলে যাচ্ছিল। He did not like the school at all. সে স্কুলটিকে একেবারেই পছন্দ করতো না। He was a quiet boy. সে ছিল শান্ত স্বভাবের ছেলে। He never had a fight in his life. সে তার জীবনে কখনো ঝগড়া বা মারামারি করেনি। There was a bully in his class. তার শ্রেণীকক্ষে একজন দুষ্টু বা গায়ের জোর দেখানো এরকম ছেলে তোমরা বলতে পারো, বা দাদাগিরি দেখায় এমন ছেলে, তার শ্রেণীকক্ষে একজন দুষ্টু ছেলে ছিল বা দুষ্টু স্বভাবের ছেলে ছিল। He used to beat, take away tiffin and make the boys do his homework. সে অন্য ছেলেদের মারত, তাদের টিফিন কেড়ে নিত এবং নিজের হোমওয়ার্ক করিয়ে নিত। Life had become miserable for Sunil. জীবনটা সুনীলের কাছে অসহনীয় হয়ে উঠেছিল। এরপর but he could never gather the courage to protest. কিন্তু সে প্রতিবাদ করার জন্য কখনোই সাহস সঞ্চয় করতে পারত না। Meanwhile a new boy came to his class. বলছে ইতিমধ্যে একটি নতুন ছেলে তার ক্লাসে এসে যোগ দিল। He started facing the same problem. সে সেই একই সমস্যার সম্মুখীন হতে শুরু করলো। He cried all day. সে সারাদিন কাঁদছিল। Suddenly Sunil could not take it anymore. হঠাৎ সুনীল আর সহ্য করতে পারল না। He saw the bully beating the boy. সে দেখল দুষ্টু ছেলেটি ওই ছেলেটিকে মারছে। He went and stood before the bully. সে গিয়ে ওই দুষ্টু ছেলেটির সামনে দাঁড়িয়ে পড়ল। He was pushed but he did not moved. তাকে ধাক্কা দেওয়া হলো কিন্তু সে নড়ল না। That was the first day Sunil hit someone. সেটাই ছিল প্রথম দিন যেদিন সুনীল কাউকে মারল।
He did so to save his friend. সে তা করেছিল তার বন্ধুকে বাঁচানোর জন্য। He never knew he could do it. সে কখনো জানতো না যে সে এটা করতে পারবে। Everyone in the class was delighted. ক্লাসের সবাই খুব খুশি হয়েছিল। Sunil had emerged as the saviour unknowingly. Sunil অজান্তেই একজন রক্ষাকর্তা হিসেবে প্রকাশিত হয়েছিল। এরপর আমরা অ্যাক্টিভিটি ওয়ানে যে প্রশ্নগুলি আছে সেগুলির উত্তর করার চেষ্টা করব। দেখো, প্রথম প্রশ্ন কি আছে? Why did Sunil not want to go to school? কেন সুনীল স্কুলে যেতে চাইতো না? এটার উত্তর করবে, Sunil did not want to go to school because he did not like the school at all. দু নম্বর প্রশ্ন দেখো, What did the bully do? দুষ্টু ছেলেটি কী করত? এটার উত্তর করবে, The bully used to beat others, take away their tiffin and make the boys do his homework. তিন নম্বর প্রশ্ন দেখো, What did Sunil do to help the new boy? Sunil নতুন ছেলেটিকে সাহায্যের জন্য কী করেছিল? এটার উত্তর করবে, Sunil helped the new boy by standing up to the bully and protecting him. Full stop. He hit the bully to save his friend. এরপর অ্যাক্টিভিটি টুতে দেখো কি বলেছে, Complete the following sentences with information from the text. তোমাদের গদ্যাংশটি থেকে ছোট অংশ তুলে নিয়ে এখানে দিয়েছে শূন্যস্থান পূরণ করতে। তোমাদের পরের অংশটি লিখতে হবে। দেখো, প্রথমেরটা কি আছে? Sunil never had a fight in his life. পরের অংশটি হবে a fight in his life. দু নম্বরটি দেখো, The new boy started facing the same problem. The new বয়ের পরের অংশটি হবে started facing the same problem. এগুলি তোমরা গদ্যাংশ থেকে খুঁজে পেয়ে যাবে। তিন নম্বরটি দেখো, That was the first day Sunil hit someone. That was the first এর পরের অংশটি হবে day Sunil hit someone. চার নম্বরটি দেখো, Sunil had emerged as the saviour unknowingly. ইমার্জডের পরের অংশটি হবে অ্যাজ the severe unknowingly.
এর পরের টাস্কটি দেখো কি বলেছে, Read the following sentences carefully, underline the nouns and circle the words describing the nouns. Two are done for you. এখানে বাক্যটিতে নিচে নাউনের নিচে দাগ দেয়া আছে দেখো, আর অ্যাডজেক্টিভের গোল দাগ দেয়া আছে। নাউন তোমরা জানো যে কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নামকে বোঝালে সেটা হয় নাউন। অ্যাডজেক্টিভ কোনটাকে বলে না, নাউনের সম্বন্ধে যেটা বলা হয় সেটা হলো অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভ নাউনকে বর্ণনা করে। যেমন এক নম্বরটা দেখো কি বলেছে, Hockey is a popular game. এখানে নাউন হলো হকি আর গেম। হকির সম্বন্ধে কি বলা হয়েছে না পপুলার, অর্থাৎ জনপ্রিয়। হকি একটি জনপ্রিয় খেলা, তাই এখানে নাউন হলো হকি আর অ্যাডজেক্টিভ হলো পপুলার। অ্যাডজেক্টিভ হলো এমন একটি শব্দ যা নাউন বা প্রোনাউনের গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা, রং ইত্যাদি বোঝায় বা বর্ণনা করে। এরপর দু নম্বরটি দেখো, Sourav Ganguly is one of the famous sports persons in India. Sourav Ganguly হলেন ভারতের একজন অন্যতম বিখ্যাত ক্রীড়াবিদ। তাহলে এখানে নাউন হলো সৌরভ গাঙ্গুলি ও স্পোর্টস পারসন, অর্থাৎ ক্রীড়াবিদ। এখানে নাউনের সম্বন্ধে কি বলা হয়েছে না ফেমাস, অর্থাৎ বিখ্যাত। তাই নাউনের তলায় এখানে দাগ দেওয়া আছে সৌরভ গাঙ্গুলিতে ও স্পোর্টস পারসনস, আর অ্যাডজেক্টিভ ফেমাস, তাই এখানে গোল দাগ দেওয়া আছে। তিন নম্বরটি দেখো, Ruby is a tall girl. Ruby একটি লম্বা মেয়ে। এখানে নাউন হলো রুবি ও গার্ল, আর নাউনের সম্বন্ধে এখানে বলা হয়েছে টল, অর্থাৎ লম্বা। এখানে নাউন রুবি, রুবির সম্বন্ধে যেটা বলা হয়েছে সেটা হলো টল, অর্থাৎ টল হলো অ্যাডজেক্টিভ। তিন নম্বরটি দেখো, Moumita is a helpful friend. Moumita একজন উপকারী বন্ধু। এখানে নাউন হলো মৌমিতা ও ফ্রেন্ড, এই দুটি হলো এখানে নাউন। নাউনের সম্বন্ধে অর্থাৎ মৌমিতার সম্বন্ধে কি বলা হয়েছে না হেল্পফুল, উপকারী। এখানে তাই অ্যাডজেক্টিভ হবে হেল্পফুল ও মৌমিতা ও ফ্রেন্ড হবে নাউন।
পাঁচ নম্বর এবং শেষটি দেখো, She is a kind mother, তিনি একজন দয়ালু মা বা স্নেহময়ী মা। এখানে মাদার হলো নাউন। মাদারের সম্বন্ধে কি বলা হয়েছে না তিনি কাইন্ড অর্থাৎ দয়ালু, তাই কাইন্ডটি হলো অ্যাডজেক্টিভ। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে তোমরা কমেন্টে জানাবে। আর তোমাদের গদ্যাংশের কিছু ইংরেজি শক্ত শব্দের মানে বা কঠিন শব্দের মানে আমি ডেসক্রিপশান বক্সে তার উত্তরগুলি দিয়ে রাখবো, তোমরা দেখে নিও। সবাই ভালো থাকো, আবার আসবো অন্য একটি ক্লাস নিয়ে। Thank you.